হ্যালো গাইস, আমার নতুন ব্লগ ভিডিও। তো গাইস আজকে ব্লগ ভিডিওতে দেখো দেখাচ্ছি সকাল হয়েছে। তো এখন হয়েছে ঠাকুমা দেখো ঘর ঝাঁটাচ্ছে, বাইরে ঝাঁটাবে। তো একটু একটু ঠান্ডা এখনো পর্যন্ত আছে, ঠিকঠাক গরম পড়েনি, সকালবেলায় ঠান্ডা লাগছে। আর এই যে ঠাকুমা এখন আছে দেখতেই পাচ্ছ, বাহির ঝাঁটাচ্ছে। দিয়ে এই যে এখানে দেখো উলান ধরাবে, চা করবে, চা খাবে। আর এই যে আমাদের পুচকি আসছে কেঁদে কেঁদে, কাল থেকে ওর পায়খানা বমি। আহ আমার মাটা টেলে টেপে হচ্ছে, হাগি হাগি হায় হায়। আর এই দেখো গাইস এখানে হচ্ছে বাবা সাইকেল সারাই করছে, দেখো দেখতে পাচ্ছ। আর এই পাশে হচ্ছে এখানে রান্না হচ্ছে।
পড়া দেখায়নি, পড়া তো দেখায়নি, দেখায়নি,
হ্যাঁ পোড়া লাগে না, মাছের মাছের মাথাটা দিয়ে দাও।
ফোনে দেখায় না তো। উপরটা
হুম
আর একটু
না তুমি দাও, মাথাটা দিয়ে করে হালকা জল দাও, দিয়ে লাড়তে থাকে। তো গাইস আজকে আমাদের এই রান্নাঘরটা ভাঙা হবে, দিয়ে নতুন রান্নাঘর করা হবে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ একটু দিবে। দেখো পুচকির বাবা রান্না করছে, কাট দাও কাট দাও। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। আর এই দেখো মুরগি চাল খাচ্ছে। হ্যাঁ কি টাকা চাল খাচ্ছে, কি টাকা চাল খাচ্ছে? হ্যাঁ হ্যাঁ কিটা কিটা? হ্যাঁ মাম খাবে, সকাল থেকে খাও না, খুলিস না এটা। তুমি কথা বলবে, ল কথা বলো। হ্যালো, মুখে খাও না, হ্যালো বলো, বলবো না, বলবো না, কিছু বলো।
তো গাইস আজকের মতো এই ভিডিও, আবার পরে ভিডিওতে দেখা হবে।